আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh DH Moitri সংগঠনের পক্ষ থেকে আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন বিজয় বলছি। অর্থাৎ আমার পাশে দাঁড়ানো বৃদ্ধ মহিলা। তো যাই হোক, এবার শীতে আমি কম্বল বিতরণ করেছি অনেক, প্রায় 35 জনকে দিয়েছি, এবং কি শেষ প্রান্তে ওনার জন্য একটা কম্বল আমি রেখে দিয়েছি। উনি গত সপ্তাহে আসছিল, তো দিতে পারিনি, কারণ ওই মুহূর্তে কম্বল শেষ হয়ে গেছিলো শর্টকাট। তো উনি কাওলার বাসিন্দা, উনি একটা স্থানীয় লোক, কাওলার বাসিন্দা। তো ওনার বাবা তো মারা গেছে না, ওনার বাবার হয়তো নাম বললে অনেকে চিনতে পারবেন, নামটা কি?
মোহাম্মদ সাবেদ আলী আকন্দ।
ওনার বাবার নাম মোহাম্মদ সাবেদ আলী আকন্দ। উনি কাওলার বাসিন্দা, স্থানীয় লোক। তো ওনার ভাগ্যক্রমে দুঃখ দশায় আজকে ওনার এই পরিস্থিতি, জায়গা জমি ওনার চাচাতো ভাই বিরাদার ওনার দখলে নিয়ে নিছে। তো যাই হোক, বড় দুঃখের বিষয়। আর আমার এই ভিডিওটা হয়তো কাওলা অনেক অনেক লোক আছে, ভাই বিরাদার, অনেক নেতাকর্মী আছে, আমার যেহেতু আমাদের অনেকের সাথে আমার অ্যাড আছে, ভিডিওটা হয়তো কেউ দেখবেন। তো আপনারা যদি আপনাদের চোখের নজরে পড়ে এই লোকটার পাশে যদি দাঁড়ানোর বা একটা সম্ভব হয়, তো সবাই চেষ্টা করবেন। উনি আসলে একটা অসহায় মানুষ। উনি এখন ওনার চাচাতো ভাইয়ের জায়গাতে উনি খালি রাত জ্বালা থাকে একটা বাসায়। তো যাই হোক, একটা স্থানীয় লোক, ঢাকা শহরের লোক, ওনার মতো লোক যদি এই জামানায় বর্তমানে কষ্ট করে খুব খারাপ লাগে। তো উনি আমার জন্য, উনি আমার সংগঠনে আসছিল, কম্বলটা গত সপ্তাহে আমি দিতে পারিনি। আর ওনার কাছ থেকে আমি ভিডিওটা করলাম, ওনার অনুমতি নিয়ে করেছি। আপনাদের অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম নাকি?
হ্যাঁ।
উনি আমার বলছে যে হ্যাঁ, করলে অসুবিধা নাই, তাই আমি ওনার অনুমতি নিয়ে ভিডিওটা করলাম। তো যাই হোক, আপনারা কাওলার বাসিন্দা অনেকে যদি ওনার নজরে পড়ে, আবারও বললাম, ওনাকে দেখবেন বা বিষয়টা খোঁজ নিয়ে দেখবেন। উনি আসলে একটা অসহায়ের মধ্যে আছে। তো যাই হোক, আল্লাহ, উনি একটা ভালো মানুষ। আমি এর আগেও আসছিল কয়েকবার, ওনার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন ওনার বাঁচায় রাখে। আমিও ওনার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে? আর আমি কম্বল বিতরণ করি, সব ভিডিও সবসময় করিনি, তো আজকে এই ভিডিওটা ওনার অনুমতি নিয়েই করলাম। কয়েকটা ভিডিও বা ফোকাস না করলে মানুষের চিনে না বা বুঝতে পারে না বা মানুষের মধ্যে অনুপ্রেরণা জাগায় না। তো আমি অনুপ্রেরণা জাগানোর জন্যই আমি ভিডিওগুলো দুই একটা করি, সব বিষয় তো আর ফোকাস করা যায় না, কিছু বিষয় আবার ফোকাস করতে হয়। তো যাই হোক, Bangladesh DH Moitri সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ আবার জানাই। আর এবার শীতে ওনাকে দিয়েই আজকে এই কম্বল বিতরণ, এই এবার 2023-এর কম্বল বিতরণ সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই যে ধরেন কম্বলটা রাখেন, আপনি কম্বলটা পাই তো খুশি। আর নেক্সট টাইমে আমি আপনার জন্য যদি কিছু করতে পারি বা আমি চিন্তা ভাবনা করি বা দেখবো, চেষ্টা করবো, যদি কোনো সহযোগিতা হেল্প করতে পারি তাহলে অবশ্যই ইনশাল্লাহ করে যাবো, ঠিক আছে? আর আমার জন্য দোয়া রাখবেন, হ্যাঁ, ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।